জন স্টুয়ার্ট মিল সামাজিক চুক্তি মতবাদী দার্শনিক নন, জন স্টুয়ার্ট মিল উদারনীতিবাদী দার্শনিক, জন স্টুয়ার্ট মিল ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিক। উদারনীতি রাষ্ট্রের নিয়ন্ত্রণ ব্যক্তির উপরে কমানো, আর ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, স্বাধীনভাবে চলাফেরা করবার স্বাধীনতা, পেশা স্বাধীনভাবে পেশা গ্রহণ করার অধিকার, সমবেত হওয়ার অধিকার, নিরস্ত্রভাবে স্বাধীনভাবে চলাফেরা, স্বাধীনভাবে স্থায়ীভাবে বসবাসের স্বাধীনতা বা অধিকার নাগরিকদের থাকবে। এই হচ্ছে এই হচ্ছে উদারনীতিবাদ। আর এর সঙ্গে যুক্ত হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। আর পুঁজিবাদের পুঁজিবাদী অর্থনীতি গড়ে ওঠে শিল্পায়নের ভিত্তিতে। শিল্প বিপ্লব, শিল্পে ব্যাপক উন্নতি, উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি। তাহলে এই প্রেক্ষাপটে এইরকম একটা অর্থনৈতিক ব্যবস্থাতে অবাধ ব্যবসা বাণিজ্য যেখানে চলছে, শিল্প সংরক্ষণ নীতি রাষ্ট্র এবং তার সরকার গ্রহণ করবে, দেশের বাজারে পুঁজি বিনিয়োগ করে উৎপাদন করে সেই দ্রব্য দেশের বাজারে বিক্রি করা, তার পাশাপাশি বিদেশে শিল্প গড়ে তোলার যে নীতি আধুনিক কালে গড়ে উঠেছে। আগে এবং আগে কিন্তু মুষ্টিমেয় কয়েকটা দেশেই শিল্প বিপ্লব হতো, সেই দ্রব্য বিভিন্ন বাজারে বিদেশে বিক্রি করা হতো, আর বিদেশের উপনিবেশ বাজারগুলি থেকে কাঁচামাল সংগ্রহ করে নিয়ে আসতো উন্নত দেশগুলো, তার মধ্যে ইংল্যান্ড অন্যতম। তাহলে এই প্রেক্ষাপটে জন স্টুয়ার্ট মিল বলছেন যে গণতন্ত্রকে সফল করা যাবে, কতগুলি কন্ডিশন মেনে চললে গণতন্ত্র সফল হবে, সেই সেই আলোচনাটা আজকে আমরা পয়েন্ট আকারে তুলে ধরবো। এক নাম্বার, জন স্টুয়ার্ট মিল, দেখো আমি বোর্ডে লিখেছি, মিল মানে জন স্টুয়ার্ট মিল হবে। হ্যাঁ, মিল দুজন, জন স্টুয়ার্ট মিলের বাবা বা পিতা হলেন একজন জেমস মিল। জেমস মিলের প্রভাব জন স্টুয়ার্ট মিলের মধ্যে পড়েছে। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিক, উপযোগিতাবাদী দার্শনিক বেনথাম, তার প্রভাবও কিন্তু জন স্টুয়ার্ট মিলের মধ্যে পড়েছে। তা আমরা আমরা সেটা আজকে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি যে এই জন স্টুয়ার্ট মিল বলছেন যে, প্রথমেই বলছেন যে গণতন্ত্রকে সফল করবার জন্য শিক্ষিত এবং সচেতন জনগণ দরকার।